হয় গঙ্গাসাগর পবিত্র ধামে এই গরিব মায়েরা তারা সেই কঠোর পরিশ্রম করে হাজার হাজার টাকা খরচা করে লোককে খাওয়ায়। এরা প্রত্যেক বছর আসে আমাদের কাছে, প্রত্যেক গ্রামেই এ পুজো হয়, তার জন্য মায়েরা পুজো করবে। হ্যাঁ, নতুন শাড়ি পরে ভারত সেবাশ্রম সংঘ থেকে এই শাড়ি এদের দেওয়া হচ্ছে। জয় জগন্নাথ গুরু কৃপা। এখানে মায়েরা প্রত্যেক দিন কোনো না কোনো পুজো দিয়ে থাকে। পাড়ায় পাড়ায় একটা একটা মন্দিরে দুই দুইটা পুজো হয়। তার জন্য মায়েরা ভারত সেবাশ্রম সঙ্গে আসতেই থাকে। গুরু মহারাজকে বাপের বাড়ি মনে করে, তার জন্য মেয়েদের আজকে শাড়ি দেওয়া হচ্ছে। হ্যাঁ, এদের কল্যাণ হোক, এরা নতুন শাড়ি পরে পুজো করবে, তার জন্য দিচ্ছি শাড়ি। আর মাঝে মাঝে আশ্রমে এসে একটু কাজ করে দিবে। ঠাকুর কল্যাণ করুক। বলো গুরুজি ভগবান কি, কৃষ্ণ কনৈয়া লাল কি, গোপাল ঠাকুর কি, ভারত সেবাশ্রম সংঘ কি।